আমাদের লোহিয়া ইন্ডাস্ট্রিজ ফার্ম আছে, আর এটা আমাদের ব্র্যান্ড নেম আছে লোহিয়াস। এটা কার্পেটের জন্য স্পেশালিটি আমার আছে, কমপ্লিট রেঞ্জ অফ কার্পেট পাবেন আপনি। আর আপনি এখানে কিরকম আসবো ওটা বলে দিচ্ছি। আপনাকে বড়বাজার থানা লোকেশন আছে, বড়বাজার থানার কাছে একটা গলি আছে জামনালাল বাজাজ স্ট্রিট। জিজ্ঞাসা করবে ব্যাংক অফ ইন্ডিয়া কোনটা বিল্ডিং এ আছে, লোক বলে দেবে। লোহিয়া মার্কেট আছে দুশো দশ নম্বর জামনালাল বাজাজ স্ট্রিট, ওখানে থার্ড ফ্লোরে আছে।
হোলসেলে কার্পেট, লিফট আছে,
আপনি গ্রাউন্ড ফ্লোরে এসে আমাদের নিচে একটা দোকান আছে, ওখানে এসে আমাকে যোগাযোগ করবে, আমি উপরে নিয়ে আসবো আপনাকে।
দেখতে হবে না, আপনারা চলে আসবেন।
আছে আমাদের অল উইভ, অল উইভ আছে,
সব উইভিং, এই দেখুন এগুলো সব উইভিং করা রয়েছে।
ছাপা নেই কিছু, সব উইভ আছে।
এটা কিন্তু ছাপা নয়, এটা কিন্তু উইভিং করা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসে বসে বুনান হয়ে ওয়ার্কটা হয়েছে সুন্দর ওয়ার্কের উপরে।
হ্যাঁ, সব বানানো আছে।
এটা পুরো কার্পেট, মোটা কার্পেট কিন্তু এটা, খুব সুন্দর কালেকশন, পুরো যাকে গালিচা বলে।
आप इधर आके উধর। আমাদের এখান থেকে ত্রিপুরা, আসাম, লোকাল ফুল বেঙ্গল, ইউপি, বিহার সব জায়গায় যায়।
অপূর্ব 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 কালেকশন মডার্ন আর্টের উপরে।
এটা দেখুন, এটা মডার্ন কার্পেটস আছে, মডার্নের মডার্ন মডার্ন ডিজাইনিং আছে।
আজকে আমরা বড়বাজারের দুশো দশ যমুনালাল বাজাজ স্ট্রিটে এসে গেছি, হোলসেলে কার্পেট দেখাবো, লোহিয়া ইন্ডাস্ট্রি। এই দেখুন কার্ডে দেখে নিন। চলুন আমরা দাদার সাথে পরিচয় করি, চলে আসুন। নমস্কার দাদা,
নমস্কার,
আসতে একটু দেরি হয়ে গেল।
নো প্রবলেম।
ঠিক আছে দাদা, একটু বলুন আপনার এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে আর আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
হুম হুম নমস্কার, আমাদের লোহিয়া ইন্ডাস্ট্রিজ ফার্ম আছে, আর এটা আমাদের ব্র্যান্ড নেম আছে লোহিয়াস। এটা কার্পেটের জন্য স্পেশালিটি আমার আছে, কমপ্লিট রেঞ্জ অফ কার্পেট পাবেন আপনি। আর আপনি এখানে কিরকম আসবো ওটা বলে দিচ্ছি। আপনাকে বড়বাজার থানা লোকেশন আছে, বড়বাজার থানার কাছে একটা গলি আছে জামনালাল বাজাজ স্ট্রিট।
ওখানে কাউকে ব্যাংক অফ বরোদার উপরেই তো না আপনার
হ্যাঁ, এটা এটা বিল্ডিং আছে ব্যাংক অফ ইন্ডিয়া এখানে আছে।
ব্যাংক অফ ইন্ডিয়া? হ্যাঁ,
আপনি কাউকে জিজ্ঞাসা করবে ব্যাংক অফ ইন্ডিয়া কোনটা বিল্ডিং এ আছে, লোক বলে দেবে। লোহিয়া মার্কেট আছে দুশো দশ নম্বর জামনালাল বাজাজ স্ট্রিট, ওখানে থার্ড ফ্লোরে আছে।
হোলসেলে কার্পেট, লিফট আছে,
আপনি গ্রাউন্ড ফ্লোরে এসে আমাদের নিচে একটা দোকান আছে, ওখানে এসে আমাকে যোগাযোগ করবে, আমি উপরে নিয়ে আসবো আপনাকে।
আপনারা চলে আসবেন। চলুন আপনারা আর কথা না বাড়িয়ে স্টার্ট করছি। দাদা
আমাদের লোয়েস্ট রেঞ্জ থেকে চালু করছে, এটা আছে রানার।
রানার
এটা কোয়ালিটি দেখুন আপনি, একদম সুপার সফট ফাইন ফিনিশিং আছে, কোনো প্রিন্টিং নেই, সব উইভিং আছে আমাদের, অল উইভ, অল উইভ আছে,
কোয়ালিটিটা একবার আমি একবার দেখাতে বলবো কোয়ালিটিটা। সব উইভিং, এই দেখুন এগুলো সব উইভিং করা রয়েছে।
ছাপা নেই কিছু, সব উইভ আছে।
এটা কিন্তু ছাপা নয়, এটা কিন্তু উইভিং করা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসে বসে বুনান হয়ে ওয়ার্কটা হয়েছে সুন্দর ওয়ার্কের উপরে।
হ্যাঁ, সব বানানো আছে।
এটা পুরো কার্পেট, মোটা কার্পেট কিন্তু এটা। এটা রানার, আজকাল রানার কিন্তু খুব চলছে এখন
এখন খুব চলছে রানার, আপনার বেড সাইডের কাছে হোক বা হলে স্মল পোর্শন হোক, টিভি আর আপনার বেডের বসার জায়গায় আগে, তো আপনি রানার ইউজ করতে পারছেন।
পুরো। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন এটা।
এটা সেভেন হান্ড্রেড রেঞ্জ আছে।
এটা সেভেন হান্ড্রেড রেঞ্জে রয়েছে।
হ্যাঁ, এর ভিতরে আপনাকে আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছে। এটা দেখুন, এটা এই রেঞ্জের আছে। তারপরে আমরা উপরে যাব,
দেখিয়ে দিই আরেকবার, খুব সুন্দর কালেকশন, পুরো যাকে গালিচা বলে,
आप इधर উধার। এটা দেখুন,
অপূর্ব। এটা কি?
এটা দেখুন, এটা আরো ভালো কোয়ালিটি আছে, নাইন হান্ড্রেড। এটা Persian রানার আছে, Persian quality.
এটা nine hundred. Persian runner, Persian রানারের বিশেষত্বটা কি দাদা?
এটা বেসিক্যালি এটা একটু ডিজাইনিং আছে না, এটা পার্সিয়ান ডিজাইন আছে।
ডিজাইনিং এর উপর। হ্যাঁ
এটা কোয়ালিটি ওর থেকে যেটা লাস্ট টাইম দেখেছি ওর থেকে আরো ভালো কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এখানে দেখুন ঝালরেরও ব্যবস্থা রয়েছে, ঝালর গুলো বুনান ঝালর, এমন না যে জট পেকে যাবে।
এটা এটা খুব সুন্দর গেটআপ আসছে পিসে।
খুব সুন্দর গেট আপ আসছে দাদা।
এর ভিতরে আরো ডিজাইন দেখাচ্ছেন, এই দেখুন,
আজকে আমরা কার্পেটে এসেছি, পুরো হোলসেল রেটে পাবেন।
এই এটা নাইন হান্ড্রেড রেঞ্জ আছে।
এটা দাদা আমাকে বললো যে এটা হোলসেলে, এটা এটা কম্বিনেশনটা একবার দেখুন, ব্রাউনের উপরে অফ হোয়াইট দিয়ে কম্বিনেশন, কোয়ালিটি তো এক নম্বর।
মেন কম্বিনেশনেরই গেটআপ আছে।
কম্বিনেশনের উপরে আমার আপনার ঘরটা ফুটে উঠবে, তাই তো দাদা?
হ্যাঁ, রাইট।
আচ্ছা, এইগুলো সব হোলসেল প্রাইস বলছেন তো?
এইসব হোলসেল প্রাইস। আমাদের এখান থেকে ত্রিপুরা, আসাম, লোকাল ফুল বেঙ্গল, ইউপি, বিহার সব জায়গায় যায়।
অপূর্ব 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 কালেকশন,
এটা দেখুন, এটা মডার্ন কার্পেটস আছে, মডার্নের মডার্ন মডার্ন ডিজাইনিং আছে।
মডার্ন আর্টের উপরে, মডার্ন আর্টের উপরে দেখুন কি সুন্দর কালেকশন দাদার। এটা সেম প্রাইস কি?
এটা Nine hundred.
Nine hundred. এটা কিন্তু বাইরে অনেক বেশিতে সেল হয়ে যায়,
এটা হয়ে গেল আপনার দুই ছয় size, two into six, two foot by six foot.
two into six হয়। আচ্ছা,
এখন আমরা নেক্সট সাইজে যাচ্ছি। এটা আপনার আছে থ্রি ফাইভ, তিন ইন্টু পাঁচ।
থ্রি ইন্টু ফাইভ মানে তিন, পাঁচ ফিট বাই তিন ফিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট।
এটা তিন ফিট, এটা পাঁচ ফিট।
হ্যাঁ, কার্পেট সব সাইজের হিসাবে বিক্রি হয়, আপনার কি রিকোয়ারমেন্ট সাইজ ওটা দেখতে হবে।
এগুলো কিন্তু, এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, আমি বারবার বলছি, এটা কিন্তু ফুল উইভিং।
ফুল উইভিং
এই দেখুন উইভিং যেটা করা হয়েছে, এক একটা সুতো গাঁটে গাঁটে করে অনেক পরিশ্রমের সাথে এই কার্পেট গুলো বানানো হয়। খুব সুন্দর কালেকশন। এগুলো তো সব হ্যান্ড উইভিং, রাইট দাদা?
নেই, কিছু কিছু হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড উইভিং আছে, কিছু কিছু মেশিন উইভ আছে, কিন্তু এইসব high quality and high end মেশিনে বানানো হয়, কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো। আমি নিজে ধরে দেখছি, দাদার সাথে যোগাযোগ করবেন।
এটা এটা আপনি যেটা দেখছো এটা ফাইভ হান্ড্রেড রেঞ্জ আছে, only five Hundred.
এটা ফাইভ, তিন feet by five.
এর ভিতরে আপনি ডিজাইন আরো পাচ্ছ।
হুম,
এটা দেখুন, এটা গ্রে আছে।
এটা গ্রে এর উপরে, ওটা ছিল ব্লু এর উপরে গ্রে দিয়ে, এটা গ্রে এর উপরে ব্লু দিয়ে, মানে যে যেটা পছন্দ করবে সেটা কম্বিনেশনে, খুব সুন্দর কম্বিনেশনে এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রে আছে। কম্বিনেশন খুব ভালো পাবে আপনি।
আচ্ছা, এটাও তো সব সব তো
সব সব উইভিং আসছে আমাদের, প্রত্যেকটা আইটেম উইভিং আছে। এখানে আপনার এর ভিতরে আরো একটা ডিজাইন আছে ফাইভ হান্ড্রেড, এটা
এই দেখুন, এবার কিন্তু এটা টোটালি আলাদা কালার হয়ে গেল।
হ্যাঁ, এটা মারুন।
এটা রেড, মারুন আর অফ হোয়াইট এর মধ্যে কম্বিনেশন, খুব সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ, কম্বিনেশন কোয়ালিটি আছে।
কম্বিনেশনটাও কিন্তু ম্যাটার করে, রং যেরকম ম্যাটার করে আপনার ঘরকে তুলে ধরতে, সেরকম কম মানে কার্পেটের কম্বিনেশনের সাথেও কিন্তু আপনার ঘরকে একদম ফুটিয়ে তুলবে।
যারা নতুন
এখন আমরা যাচ্ছি নেক্সট সাইজ চার ছয়, four into six, four into six আছে সাইজ।
four into six,
ফোর ইন্টু সিক্স এর এটা আপনি দেখতে পাচ্ছ,
অপূর্ব অপূর্ব, একবার দেখুন, শুধু একবার দেখুন ডিজাইন, এই ডিজাইন গুলো দেখুন কত কষ্ট করে এনারা বোনেন।
এটা ডিজাইনিং গেটআপটা দেখুন।
মানে যেখানে যারা ম্যানুফ্যাকচারিং করেন, দাদার কিন্তু এটা পুরো হোলসেল, এখানে কিন্তু রিটেলের ব্যবস্থা নেই।
এটা ইলেভেন হান্ড্রেড পড়বে, এক হাজার একশো টাকা।
ইলেভেন হান্ড্রেড করে।
কোয়ালিটি সব আছে
আচ্ছা, আপনার এখানে পারচেজিং এর কোনো নিয়ম আছে দাদা?
মিনিমাম কোয়ান্টিটির বলে।
হ্যাঁ, মিনিমাম কোয়ান্টিটি বা
অ্যাকচুয়ালি দেখুন, আপনি কাউন্টারে আসলে আপনি কোনো কোয়ান্টিটি নিতে পারো, কোনো কোয়ান্টিটির ঝামেলা নেই। অনলাইন আমরা অনলি হোলসেল করি।
অনলাইন হোলসেল করে।
হ্যাঁ,
দর্শকদের আরেকটা সুবিধা হলো যে দাদা কিন্তু এক পিসও দিচ্ছেন, তাই তো?
আপনি কাউন্টারে আসবেন পেয়ে যাবেন।
কাউন্টারে এসে পেয়ে যাবেন।
আমার একটু ফ্রি থাকলে আমরা দিয়ে দিই, আমাদের মেন হোলসেলের কাজ আছে।
মেন হোলসেলের কাজ হয়েছে। এটা কত ফিট বাই কত? এটা
এটা four into six,
four into six, মানে উপরেরটা ফোর, নিচেরটা ছয়।
চার আর ছয়,
এখানে বুনানটা করা আছে, ঝালর দেওয়া রয়েছে।
এটা এগারোশো টাকা রেঞ্জ আছে, ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড।
এটা এগারোশো, মাত্র এগারোশো টাকার রেঞ্জ রয়েছে। অ্যাশের অ্যাশ অফ হোয়াইট দিয়ে খুব সুন্দর কালেকশন, গালিচা যাকে বলে।
এইসব প্রপার কাশ্মীরি ডিজাইন টেস্ট চলছে এখন, আমরা যেটা দেখছি অল কাশ্মীরি কার্পেট ডিজাইন আছে।
হ্যাঁ, কাশ্মীরি ডিজাইন চলছে, খুব সুন্দর, খুব সুন্দর।
তারপরে পার্সিয়ানও দেখাবো, পার্সিয়ানও টেস্ট আছে বড় সাইজেও,
আমি একটা কথা বলবো, সঠিক জায়গা থেকে নিলে আপনারা সঠিক দামে পাবেন, এটাই হচ্ছে কথা। এর জন্যই আমাদের চ্যানেলের মাধ্যমে দাদার সাথে যোগাযোগ করা আর আপনাদের কাছে তুলে ধরা, সঠিক দামে সঠিক। এটার প্রাইস কত দাদা?
এটা ইলেভেন হান্ড্রেড।
ইলেভেন হান্ড্রেড, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় চার বাই ছয়ের আপনারা কার্পেট পাচ্ছেন, যেটা বাজারের মূল্য কিন্তু অনেক বেশি।
রিটেলে কোনো লেভেল নেই, অনেক দাম হয় রিটেলে, অনেক অনেক দাম হয়।
রিটেলে কোনো লেভেল নেই। দাদা দুটো ধরে নি একবার। হুম, দেখুন, এটা দেখুন, এটাই কি, এটা কি পাঁচ পাঁচ, মানে উপরেরটা পাঁচ, নিচেরটা সাত, পাঁচ সাত।
এটা দেখুন, এটা আমরা নেক্সট সাইজ যাচ্ছি, এটা পাঁচ সাত, ফাইভ ইন্টু সেভেন, রাইট।
ড্রয়িং রুমে পাতবেন যাদের বড় হল ঘর,
হ্যাঁ, জেনারেলি ড্রয়িং রুম, হল, ওখানে ইউজ হয় এটা।
হ্যাঁ, যারা নতুন বাড়ি সাজাচ্ছেন, আমাদের চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, ওখান থেকে তার মধ্যে এটাও অ্যাড হয়ে যাবে খুব শিগগিরই।
এটা
এরকম আপনারা নিতে পারেন দাদার কাছ থেকে। দাদা কিন্তু হোলসেলে এক পিস দেয়, এখানে কিন্তু কোয়ান্টিটির ব্যাপার নেই, তবে অনলাইন নিলে আপনাকে একটা মিনিমাম কোয়ান্টিটির অ্যামাউন্টে নিতে হবে।
মেন হোলসেলে অনলাইন অনলি হোলসেল করি, অনলাইন রিটেল করি না।
অনলাইনে রিটেল করেন না দাদা।
আপনি কাউন্টারে আসুন, দেখে কোয়ালিটি নিন, আরো ভালো হবে।
দাদার সাথে যোগাযোগ করবেন দুশো দশ যমুনালাল বাজাজ স্ট্রিট।
হ্যাঁ, বাজাজ স্ট্রিট। এটা আপনি, এটা যেটা আপনাকে দেখালাম লাস্ট ডিজাইনটা, ওটা হচ্ছে পনেরোশো টাকা রেঞ্জের, ওয়ান থাউজেন্ড, এটাও ফিফটিন হান্ড্রেড আছে।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা রেঞ্জে আপনি পাঁচ বাই সাত পাবেন। পাঁচ বাই সাতের কার্পেট পনেরোশো, অবিশ্বাস্য দামে দাদা কিন্তু আমাদেরকে দিচ্ছে, পুরো হোলসেল রেট।
এইসব পিওর হোলসেল রেট আছে, কোয়ালিটিও এক নম্বর আছে,
আপনি একটা পিস নেবেন বলে আপনাকে কিন্তু দাদা রিটেল রেট নিচ্ছে না, তাই তো দাদা?
আপনি হোলসেল রেটেই পাচ্ছেন।
দাদার ব্যবহার কিন্তু খুবই ভালো।
Thank you দাদা। ফিরোজি কালার বলে তো এটাকে?
হ্যাঁ, এটা ফিরোজা কালার আছে, এটা ডিজাইনিং ও ইউনিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর সূক্ষ্ম হাতের কাজ দেখুন।
ডিজাইনিং ভ্যারাইটি আপনি সবসময় নতুন পাবে, ডিজাইন চেঞ্জ হতে থাকে, আর যে সময় যে অ্যাভেলেবেল আপনি ওটা পাবে।
হুম,
হতে হ্যাঁ হ্যাঁ মডার্ন এখন আমরা যাবো, মডার্নেও দেখাবো, অনেক কালেকশন আছে।
মডার্ন ডিজাইনও আছে, ওল্ড ডিজাইনও রয়েছে। হ্যাঁ,
এখন তো হাফ the কালেকশনও হয়নি, এর থেকে আলাদা আরো কালেকশন আছে।
আরো কালেকশন রয়েছে
এটা পার্টিকুলার ট্রেডিশনাল ডিজাইনই চলছে এখন। এটা দেখুন, এটা ফুল হেভি ডিজাইনিং আছে।
দেখুন, হেভি ডিজাইনের উপরে।
এসব পনেরোশো টাকা রেঞ্জ চলছে এখন অব্দি।
এটা কিন্তু পনেরোশো টাকা রেঞ্জে আপনি পাচ্ছেন,
এটা পনেরোশো টাকা রেঞ্জের লাস্ট পিস আছে। নেক্সট আমরা আরো ভালো কোয়ালিটি যাবো।
আরো ভালো কোয়ালিটি। এটা কিন্তু লাস্ট পিস যাচ্ছে, দাম অপূর্ব, কাউকে গিফট করার জন্য, নিজের বাড়িতে পাতার জন্য খুব সুন্দর। সঠিক ঠিকানা যমুনালাল বাজাজ স্ট্রিটে লোহিয়া এন্টারপ্রাইজ।
এটা দেখুন, এটা হচ্ছে পার্সিয়ান ডিজাইন, এটা পঁচিশশো টাকা, two thousand five hundred.
অপূর্ব অপূর্ব অপূর্ব।
Quality আরো হেভি হয়ে যাচ্ছে আর ডিজাইনিং ফিনিশিং আরো ভালো পাচ্ছে আপনি।
একটা কার একটা কার্পেট পাতলে আর কিছু দেখতে হবে না, কার্পেটের দিকেই কিন্তু আপনার বাড়ির গেস্ট তাকিয়ে থাকবে, বলবে কোথা থেকে নিয়েছে।
আপনি আমার দোকানে আসবে, আপনি নাইনটি নাইন পার্সেন্ট শিওরিটি আছে আপনাকে পছন্দ হবেই হবে।
খুব সুন্দর কালেকশন দাদা, খুব সুন্দর। এগুলো সব আপনারা নিজেরা চয়েস করে আনেন?
এটা অনেকগুলো আইটেম আমরা নিজেই তৈরি করাই, আর অনেকগুলো আইটেম আমরা চয়েস করে আনি।
হ্যাঁ, আপনাকে
কার্পেটস আছে, দেখুন, এটাও পার্সিয়ান ডিজাইন দিয়ে আছে, এখন পার্সিয়ান ডিজাইনই চলছে।
হুম
এই দেখুন পার্সিয়ান ডিজাইন, ভ্যারাইটি ডিজাইন পাবে, অনেক কালেকশন আছে এর ভিতরে।
ঝালরের কোয়ালিটিটা আমি আপনাকে দেখাবো। ঝালরের কোয়ালিটিটা দেখুন, কেউ জট পেকে যাচ্ছে না কিন্তু এখানে কোনো, এত ভালো সূক্ষ্ম সুতোর কাজে এগুলো বানিয়েছেন দাদারা, সব হোলসেল প্রাইসে। এটাও কি টু থাউজেন্ড twenty five হান্ড্রেডে যাচ্ছে।
এটা টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, এইসব twenty five hundred চলছে। এইসব পার্সিয়ান কালেকশন আছে।
নেক্সট কালেকশন এটা, এটার আরেকটা, এটা লাইট ভার্সনটা দেখলাম মনে হয় তখন।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু তার ডিপ ভার্সন, অনেকে ডিপ পছন্দ করে।
হ্যাঁ,
খুব সুন্দর কালেকশন, একবার দেখুন। এখানে সব কিন্তু বুনান দিয়ে ওয়ার্ক করা, সব উইভিং।
অল উইভিং।
এখানে কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, প্রিন্টের কার্পেট আলাদা হয়, উইভিং এর কার্পেট আলাদা হয়।
এখন আমরা একটু বড় সাইজে যাচ্ছি তারপরে।
একটু বড় তো,
হ্যাঁ, এটা আছে seven by nine,
seven by nine
হ্যাঁ সাত নয়। এখন আপনি সাইজ দেখতে পাচ্ছ কত বড় হয়ে যাচ্ছে,
সাইজটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা সাত, সাত মানে এদিকটা সাত, এদিকটা নয়।
সাত বাই নয়, সাত ওখানে নয়।
অপূর্ব অপূর্ব, কি সুন্দর সামনের আলপনাটা দেখুন একবার, সামনের কাজটা একবার দেখুন, খুব কষ্ট করে কিন্তু বানায়।
এটা এটা পিকক গ্রিন, পিকক, এটা গ্রে কালার আছে। इसमें পিকক গ্রিন আয়া था ना।
এটা গ্রে, এটা গ্রে কালারের উপরে দেখুন, অ্যাশের উপরে করা হয়েছে কার্পেট গুলো।
খুব সুন্দর কালেকশন দাদা। প্যানেলটা দেখুন একবার, এই প্যানেলটা একবার দেখুন।
ইউনিক টেস্ট আছে মার্কেটে, আপনি আর কার্পেট পাবে, কিন্তু এই যে প্যাটার্ন দেখাচ্ছি না, এটা ইউনিক আছে, কমন টেস্ট নেই, একটু ডিফারেন্ট।
আরো অনেক পাবে, কিন্তু এই হ্যাঁ এই প্যাটার্নে পাওয়ার, হ্যাঁ সেটা তো আমি তো। আচ্ছা দাদা, এটার প্রাইস কিরকম থাকছে?
এটা আছে আপনার ছাব্বিশশো টাকা, two thousand six two thousand six hundred.
ছাব্বিশশো, পঁচিশশোর পরে কিন্তু ছাব্বিশশো, একশো টাকা, একশো টাকার ডিফারেন্স।
হ্যাঁ, ওটা জিনিস আলাদা, এটা কোয়ালিটি আলাদা বলে।
আপনি দেখুন জিনিসটা কতটা বড় পাচ্ছেন, পুরো পেতে রাখলে শীতকাল আসতে চলেছে সামনে, এবং যারা বিয়েতে ইনভাইট মানে গিফট করতে চান কোনো অনুষ্ঠানে, খুব ভালো লেটেস্ট আইটেম যাচ্ছে।
হুম, গিফটিং পারপাসে কার্পেট এখন লেটেস্ট আইটেম চলছে, মানে ভ্যালু ফর মানি প্রোডাক্ট আছে একদম।
হ্যাঁ, যাকে দেবেন সেও খুশি, আপনি হ্যাঁ আর বলবে আপনার কথা।
হ্যাঁ, মনে রাখবে, ইউজ করবে আপনার জিনিস বাড়িতে। হ্যাঁ, ব্যাপারীরা যারা হোলসেল বিক্রি করবে ওরাও একবার ট্রাই করতে পারো, খুব ভালো রেসপন্স পাবে, খুব ভালো মার্জিন করতে পারবে কার্পেটে।
হ্যাঁ, যারা বিজনেস করতে চায় এতক্ষণ
যারা বিজনেস করছে কোয়ান্টিটি নিলে একটা ডিসকাউন্টেড প্রাইসে পাবে কিছু।
খুব সুন্দর, এখানে একটা শাইনিং এর ব্যাপার আছে, পুরো ব্রাইট হয়ে যাবে ঘরটা,
কালার প্রত্যেকটা আপনি গর্জিয়াস পাবে।
গর্জিয়াস কালার। সামনের কাজটা দেখুন মাঝখানে, খুব সুন্দর, খুব সুন্দর। এটাও কি তাই ছাব্বিশশো?
এটা সেম রেঞ্জ ছাব্বিশশো টাকা,
সেম রেঞ্জ, সাত বাই নয় ছাব্বিশশো, সাত বাই নয় ছাব্বিশশো।
সেভেন ইন্টু নাইন। আমাদের ব্র্যান্ড আছে লোহিয়াস।
লোহিয়াস। আর আসতে হলে কিভাবে আসবেন?
আপনি বড়বাজার থানার কাছে আসুন, আমাকে ফোন করুন, আমি আপনাকে ডেকে নেব
সাউথের থেকে আসলে A C one, A C five bus আছে, আর যদি হাওড়া থেকে আসেন তো বড়বাজার একদম কাছে, নেমে মানে
একদম কাছে। বড়বাজার থানা একটা প্রমিনেন্ট লোকেশন আছে, কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবে।
হ্যাঁ সবাই চেনে বড়বাজার থানা, নেমে দাদাকে ফোন করবেন।
হ্যাঁ,
অ্যাড্রেস দুশো দশ যমুনালাল বাজাজ স্ট্রিট,
বাজাজ স্ট্রিট। আপনি বাকি ডিটেলস তো ভিডিওতে পেয়ে যাবে।
ভিডিওতে থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে।
হ্যাঁ
একবার আসুন, একবার বলছি অন্তত আসার জন্য, যারা নিজেরা কিনতে চাইছেন, এখন অনেকে বাড়ি কি করছে, নিজের বাড়িকেও সাজাচ্ছে নিজের সাথে সাথে, তো একবার আসুন দেখুন, ভালো লাগবে।
হ্যাঁ, অনেক অনেক লোক আছে। আপনি বিক্রি করার জন্যও নিতে পারো, বাড়ির জন্য নিতে পারো, একবার ভিজিট করো।
দুটো অপশন কিন্তু দাদা দিচ্ছে, বিক্রিরও অপশন দিচ্ছে, বাড়ির জন্যও নিতে বলছে, মানে এক পিসই বাড়ির জন্য মানুষ নিয়ে থাকে, এক দু পিস নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম,
তো সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।
thank you.